এই গাজর এত বাইরে হয়েছে, এই গাজর আহ, বুনতে কতদিন লাগছে? ও,
বুনতি গাজর বয়স হয়েছে তিন মাস চলে গেছে।
তিন মাস। আহ, খরচ কিভাবে হয়
খরচ হয় মেলা টাকা খরচ হয়, পাইতি সব মিলে টিলে মোটামুটি চল্লিশ হাজার বিয়াল্লিশ হাজার টাকা হয়ে যায়।
পাইতি? তা লাভ হয় নাকি?
লাভ হয় কত বছরে, লাভ হয় কত বছর চালান ওঠে, আবার এর মধ্যে মাইটারও যা।
কত বিঘা জমিন করছো?
এবছর একটু কম করছি, আসতো ভাই সাড়ে সাত মতো।
ও, পাহিতি বিক্রি হয়েছে কত?
পাহি বিক্রি করছিল বিরাশি হাজার আশি হাজার। তা আমার তো ব্যবহারটা গাজর দাম কমে গেছে, ব্যবহারটা কিছু টাকা কমও দিছি।
হুম। কৃষি কামে কোনো লাভ আছে?
আল্লাহ যদি দেয় লাভ আছে, করে পারলে লাভ আছে, করে পারলে লাভ আছে। কত লাভ ভালোই হয়, কত লাভ কম কম হয়, কত লাভ।
চলে কৃষি মানুষের লিগে।
মোটামুটি আমরা কৃষক মানুষ, এই করে খাওয়া নাকি আমাদের তার কোনো ওই নাই।
হুম।
লাভ হইলে করতে হইব, ক্ষতি হইলে করতে হইব।
পাহিতি কত করে বেচা কিনি হয়?
পাইতি আশি বিরাশি
এখান থেকে উঠে নিয়ে যায় ব্যাপারী না?
এখান থেকেই নিয়ে যায় ব্যাপারীর কাছে, বেশি ব্যাপারী উঠে নিয়ে যায়।
হুম। এই গাজর হইতেই বেচা, গাজর হইতে কতদিন লাগে?
বেচা তিন মাস লাগে, তিন মাস বেশিও লাগে।
আচ্ছা, তা গাজরের ভিতরে কি কি দেওয়া হয়?
গা দেই আগে তো ই দিছি, এই সুরক্ষা সার দেই, সাদা রুয়ে সার দেই, তারপর এর মেডিসিন আছে, গাজল পয়সা যায় তার দেই, ফোড়া ডান দেই, তারপর বডি পাউডার দেই, নানান ধরনের দেন লাগে।
আস্তে কও। হুম। হুম। হুম।
আবার কত কত বছরে এই এই যে গোবরের সার দেই, জৈব সার দেই।
এই গাজর কত কেজি হয় পাইতি এক বিঘেই? কও।
গাজল একশো মনে হইতেছে।
হুম। এই ক্ষেত্রে গাজর আসল কি?
হয় এই ক্ষেত্রে গাজল আসলো, এটা উঠে নিছি।
ও আচ্ছা, এই পাইতি কয় মন হয়?
পাহেতি একশো বস্তা হয়, আশি বস্তা হয়, সত্তর বস্তা হয়, তাতে মন হয় কত কত পাহেতি দেড়শো হয়, পনেরো দুশো হয়, দুশো দুশো মন হয়, দেড়শো মন হয়।
মন। মন কয় কেজি হয়? এখন কেজি কত করে আছে?
এখন কেজি আছে চোদ্দ পনেরো,
আগে ছিল কত?
আগে আসলো পঁচিশটা আসলো, আটত্রিশটা আসলো, এখন কমে গেছে দাম, এনে পনেরো চোদ্দ পনেরো চোদ্দ পনেরো ষোলো এতেই চলছে বর্তমান।
কইতে তো। তাই এই গাজর খেত কত বছর ধরে করো?
এই গাজর ঘেত করতেছি আজকে দশ বছর ধরে।
কোনো লাভ হয়?
হ্যাঁ, গাজর ঘেত করতেছি, লাভ লাভ আজকে আমাদের এলাকার আজকে নয় দশ বছর ধরে করতেছি আমরা। তা তো মোটামুটি খারাপ না, ভালোই।
এই গাজর যায় কোনে কোনে?
যা গাজর বিভিন্ন জায়গায় যা, বাংলাদেশ যে আছে সব জায়গায় বা গাজর যা, সব জায়গায় গাজর যা, হিংসায় যা, কাউরান যা, এক নাম্বার যা, তারপর এই গাজীপুর যা, বিভিন্ন জায়গায় যা।
গাজর খেতে কি আছে এখন? কি ফলন?
এখন বর্তমান পাইপে আছে,
পেঁপে কতদিন লাগে?
পাইপও ধরো এনে গাজর উঠে নিছে। এটা হইলো মাঘ মাস, মাঘ মাস কয়েকদিন আছে।
হুম হুম
এই পাইপে ফলন আসবে হলো চৈত বৈশাখ জ্যৈষ্ঠ মাসে, চৈত মাসে ফলন এসে যাবো, জ্যৈষ্ঠ মাসে আসে সব বইতে ফলন এসে যাবো।
ওকে, ঠিক আছে। ও ঠিক আছে,
অন্যদিন পেঁপের বা বাগান দেখা যায়।
ওকে।